সুতরাং আমাদের সামনে স্পষ্ট হতে হবে, আমাদের যুবকরা আজ বস্তুবাদী দুনিয়ার মোহে আটকা পড়েছে। বস্তুবাদী এই দুনিয়াকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন মাজিদের অগণিত আয়াতে বলেছেন, ওয়ামাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। মানুষের এই দুনিয়াবি জীবন ধোকার বস্তু মাত্র, মানুষের এই দুনিয়াবি জীবন খেল তামাশার বস্তু মাত্র। আজকে আমি রূপগঞ্জ নারায়ণগঞ্জ জামিয়া সালাফিয়া থেকে রওনা দিয়ে আপনার এখানে এসেছি। এই আসার পথে রাস্তায় কোথাও যদি আমি কোনো খেল তামাশা, কোনো ধোকাপূর্ণ বস্তুতে মত্ত হয়ে যেতাম, হয়তো কোথাও কোনো সাপের খেলা, কোনো জাদুর খেলা, কোনো কিছু দেখতে গিয়ে আমি রাস্তায় যদি ব্যস্ত হয়ে যেতাম বা কোথাও খাবারে ব্যস্ত হয়ে যেতাম আর আপনার এই প্রোগ্রামের কথা ভুলে যেতাম, তাহলে ওইটা আমার জন্য ধোকার জিনিস, ওইটা আমার জন্য খেল তামাশার জিনিস, আমাকে আমার আসল টার্গেট থেকে ভুলিয়ে রেখেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার পর থেকে নিয়ে, রুহের জগৎ থেকে নিয়ে, এটা আরেকটু কাছে দিন, খুব মশা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে সৃষ্টি করার পর থেকে নিয়ে, রুহের জগৎ থেকে নিয়ে জান্নাত জাহান্নাম পর্যন্ত যে রাস্তা, রুহের জগৎ থেকে জান্নাত পর্যন্ত, রুহের জগৎ থেকে জাহান্নাম পর্যন্ত, এই রাস্তার আমি একজন পথিক মাত্র। আমার এই পথ চলা, আমার এই রাস্তায় চলার মাঝে সামান্যতম বিরতি হচ্ছে এই দুনিয়ার জীবন। আর এই দুনিয়ার জীবনের যত আরাম আয়েশ আছে, যত আনন্দ উল্লাসের মাধ্যম আছে, টাকা পয়সা উপার্জনের মাধ্যম আছে, ধন দৌলত তৈরি করার মাধ্যম আছে, বিলাসিতার মাধ্যম আছে, সবগুলো আমার জন্য মাতাউল দেওয়া হলো। ওয়াউদখিলাল জান্নাহ, আর যাকে জান্নাতে প্রবেশ করিয়ে দেওয়া হলো, ফাকাদ ফাজ, পৃথিবীতে একমাত্র সফল সেই। আপনি যেই দিন নিজেকে জান্নাতে আবিষ্কার করবেন সেই দিন আপনি সফল। আর যতক্ষণ নিজেকে জান্নাতে আবিষ্কার না করতেছেন ততক্ষণ এই দুনিয়া মাতাউল গুরুর, খেল তামাশা মাত্র। এই খেল তামাশার মোহে পড়ে পরকাল ভুলে গেলে আপনি ব্যর্থ, আপনি ব্যর্থ হবেনই হবেন। এটাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বুঝাতে চেয়েছেন। যুবক সমাজ দুনিয়ার মোহ, দুনিয়ার লোভ লালসায় পড়ে জান্নাতের যে স্বাদ, জান্নাতের যে মজা, জান্নাতের এই স্বাদ এবং মজার চাহিদা থেকে, আগ্রহ থেকে তারা পিছে পড়ে গেছে। সাহাবীদের যুগে এরকম সাহাবী ছিল যে মুখে খেজুর খাচ্ছে আর জান্নাতের কথা শুনে তার মনে হয়েছে সে আল্লাহর সাক্ষাৎ চায়, সে আল্লাহর সাক্ষাৎকে ভালোবাসে, সে আল্লাহর সাথে দেখা করতে চায়, সে আল্লাহর সাথে সাক্ষাৎ এবং দেখা হওয়াকে তার জান প্রাণের চাইতে ভালোবাসে।
আল্লাহর সাথে দেখা হওয়া থেকে দেরি হওয়া এই দুনিয়ার মাধ্যম তার জন্য জেলখানার মতো, পিঞ্জিরার মতো। একটা মানুষকে জেলখানায় আবদ্ধ রাখলে যেমন ছটপট করে, এই দুনিয়ায় তার আত্মাটা তেমন ছটপট করে, কখনই জেলখানা থেকে মুক্ত হয়ে তার প্রতিপালক আল্লাহর সাথে সাক্ষাৎ করবে। এটা হচ্ছে রজা ও লেখা ইল্লাহ, আল্লাহর সাক্ষাতের জন্য মুমিনের হৃদয়ের তাড়না, মুমিনের হৃদয়ের তাড়াপ আল্লাহর সাক্ষাতের জন্য, যে যেন দুনিয়া তার কাছে জেলখানার মতো, নিঃশ্বাস যেন বন্ধ হয়ে আসছে দুনিয়ার এই খেলতামাশায়, দুনিয়ার এই মোহে, দুনিয়ার এই চাকচিক্যে যেন তার নিঃশ্বাস বন্ধ হয়ে আসতেছে, যেন সে জেলখানার মধ্যে আছে। সে দুনিয়ার এই দাসত্ব থেকে, দুনিয়ার এই জেলখানা থেকে মুক্ত হয়ে তার প্রতিপালক, তার সৃষ্টিকর্তা আল্লাহর সাথে সাক্ষাৎ করতে চায়, আল্লাহর সাথে দেখা করতে চায়। এটার কথাই ওই সাহাবীর ক্ষেত্রে বলা হয়েছে যে খেজুর খাওয়ার দেরিটুকু তার সহ্য হয়নি, খেজুর খাওয়ার এই দেরিটুকু এই জেলখানায় বন্দি থাকা তার পক্ষে সম্ভব হয়নি। সে খেজুর ফেলে দিয়ে দৌড়ে চলে গেছে জিহাদের মাঠে, যুদ্ধ করে শহীদ হয়ে গেছে। কেননা সে আল্লাহর সাক্ষাৎ প্রার্থী, আল্লাহর লেকা, আল্লাহর সাক্ষাৎকে সে ভালোবাসে। সম্মানিত যুবক সমাজ।